শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.4, প্রশ্ন নং 1-এর খ। প্রশ্নটি হল 11 ভাগের 7, 33 ভাগের 14 ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। তাহলে এখানে ভগ্নাংশ দুইটি যথাক্রমে 11 ভাগের 7, 33 ভাগের 14। তাহলে প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর সমান 7 গুণ 33 সমান 231। আবার প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব সমান 11 গুণ 14 সমান 154। লক্ষ্য করো, এখানে 231 এবং 154 পরস্পর সমান নয়, অর্থাৎ গুণফলদ্বয় সমান নয়। তাহলে বলা যায় প্রদত্ত ভগ্নাংশ দুইটি সমতুল ভগ্নাংশ নয়। উত্তর 11 ভাগের 7 এবং 33 ভাগের 14 ভগ্নাংশ দুটি সমতুল ভগ্নাংশ নয়। ধন্যবাদ সকলকে।